এই যে ওয়াল, মূলত ওয়ালটা এই যে এরকম হয়, দেখছেন? এই যে এই পাশে বানায় রাখছে,
সানপ্লাস করে
এই যে এই পাশে আছে,
এটা আমার
এইগুলো হেরা বানায়, এই যে এই লোকে বানায় এগুলা <laughs> মিস্ত্রি।
এটা হচ্ছে সানপ্লাস দেন, এটা হচ্ছে ফিনিশিং হলো, এটা হলো একটা ডিজাইন।
হুম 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 খুব সুন্দর ডিজাইন।
আর
আমি যেই টাকা দা এই আইফোন 15 প্রো ম্যাক্স কিনছি, ওই টাকা দা Samsung S24 ultra দুইটা কিনা যাইব। আমার এই মোবাইলের দাম 6000 রিয়াল, আর আপনার 3000 রিয়াল হইলেই S24 ultra কিনা যায়। 3000 3200 রিয়াল হইলেই মোবাইল যেটার কথা বলছিলাম এতক্ষণ আপনাদেরকে, S24 ultra খুব সুন্দর একটা মোবাইল। বিশেষ করে এটার ক্যামেরাগুলো ভাল লাগে। এই যে স্যামসাংয়ের ছবি, খুব মারাত্মক ছবি উঠছে, খুব সুন্দর ছবি উঠছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Samsung S24 ultra খুব সুন্দর একটা মোবাইল। এই মোবাইলটা আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু আমার এর থেকে আইফোনের শখ ছিল বেশি, তাই S24 ultra আর কিনি নাই, আইফোন কিনছি। আর এই পাশে সামনে একটা কোম্পানি আছে, ওইখানে আমার কুমিল্লার একটা বন্ধু থাকে, সে কিছুদিন আগে S24 ultra কিনে আনছে। বলতাছে এইদিকে আসেন, আইসে এসে ঘুরা যান গা, অথচ আমারে কল দিন না। আজকা যামু, গিয়া কল দিমু, তারপরে মোবাইলটা আপনাদেরকে দেখামু। খুব সুন্দর একটা মোবাইল। আর স্যামসাং খুব সুন্দর, মানে ক্যামেরা অনেক ভালো, মানে ভিডিও করলে অনেক সুন্দর দেখা যায়। মানে অ্যান্ড্রয়েড তো বুঝেনি তো, আর আইফোনে তো বেশি একটা চার্জ থাকে না, তারপরও আইফোন নাম্বার 1। আমার আইফোনের শখ, তাই আমি S24 ultra কিনি নাই। ইনশাল্লাহ কিছুদিন পরে, মানে বছর খানেক পরে সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল কিনবো। আপাতত এখন আমার মোবাইল আছে তিনটা, মোবাইলের প্রয়োজন নাই, একটা ফইরাতে রুমের ভিতরে দুইটা ইউজ করি, মানে মোবাইলের আর কোনো দরকার নাই। যদি দরকার হইতো তো অবশ্যই কিনতাম, তারপরও একটা মোবাইলের শখ, দামি একটা মোবাইল স্যামসাংয়ের মাঝে কিছুদিন পরে কিনবো। আমি যেই টাকা দা এই আইফোন 15 প্রো ম্যাক্স কিনছি, ওই টাকা দা Samsung S24 ultra দুইটা কিনা যাইব। আমার এই মোবাইলের দাম 6000 রিয়াল, আর আপনার 3000 রিয়াল হইলেই S24 ultra কিনা যায়। 3000 3200 রিয়াল হইলেই S24 ultra কিনা যায় নতুন। মাস তিনেক আগে দাম্মাম সিকুতে S23 ultra একটা মোবাইল, মানে সেকেন্ড হ্যান্ড, খুব সুন্দর একটা মোবাইল, মানে দেইখা মোবাইলটা অনেক পছন্দ হয়েছে। তারপরে দাম দর করছি, বলতাছে একদম লাস্ট 1400 টাকা হইলে ছাইরা দিব, মানে যদি বলেন 10 হালালা কম রাখবো না। তারপর অনেকক্ষণ বলছি যে হাজারের নিচে হইলে বলেন, তারপর বলতাছে যে 1400 টাকাতে এক টাকাও কম বেচতো না, বুঝে হইলে নেন, না হলে যাইতে পারেন। মানে খুব সুন্দর একটা মোবাইল, মানে মোবাইলটা আমি দেখছি, মানে নতুনই, বেশি দিন হয়েছে না কিনা আর কি, মানে মাস ছয়েক চালাইছে, তারপরে বিক্রি করে দিছে। একটা কোনো আসর পড়ছে না মোবাইলের মাঝে।
দাম্মাম সিকুতে আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইল অ্যাভেলেবেলে মিলা যায়, আইফোন, তারপরে স্যামসাং, মানে সব ধরনের মোবাইল দাম্মাম সিকুতে পাওয়া যায় second hand. Second hand mobile কিনলে আর কি কয়দিন পরে পরে কিনা যায়, কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইল আমার কাছে ভালো লাগে না। মানু ইউজ করছে ওই ফোন আমি জীবনও চালামু না, আগে চালাইছি, এখন এগুলোর প্রতি কোনো ইচ্ছা নাই। টাকা হইলে নতুন কিনবো, না হইলে বসে থাকবো। সেকেন্ড হ্যান্ড কিনে চালামু ওই রকম ইয়ে হইছে না এখনো। টাকা থাকলে কিনবো, না হইলে মনে করেন ধৈর্য ধরে বসে থাকবো, মানুষ একটা দেখবো আফসোস করবো, কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো মোবাইল কিনতাম না সৌদি আরবে। মাঝখান দিয়ে একটা রিয়েলমি একটা মোবাইল কিনছিলাম দাম্মাম সিকুতে 330 রিয়াল দা। তারপরে আর কি 15 দিন চালাইছি, চালায় আবার বিক্রি করে দিছি। আমাদের কোম্পানির সাথে একজন লোক, মানে আমাদের কোম্পানিতে আইছিল সাপ্লাইয়ের, তারপরে বিক্রি করে দিছি মোবাইলটা। বিক্রি কইরা তারপরে আর মোবাইল কিনছি না। 2 মাস পরে ঈদের সময় গেছিলাম আপনার এই যে উমরা করতাম গেছিলাম, ওইখানে গিয়া মদিনাতে এই যে এটা কিনছি। এটা হচ্ছে আপনার ইনফিনিক্স, খুব সুন্দর একটা মোবাইল। পিছনের গেটআপটা দেখে অনেক ভালো লাগছে, তাই এই মোবাইলটা কিনছি। এটা যে কিনছি এটার কোনো ভিডিও দিছি না, মানে রাত্রে মনে হয়েছে তারপরে গিয়ে মোবাইলটা কিনে লয়ে পড়ছি। খুব সুন্দর একটা মোবাইল ইনফিনিক্স। ইনফিনিক্স মোবাইল একবারে বাজে। ইনফিনিক্স মোবাইল চালায়া মজা পাইছি না, মোবাইল চালায়া মজা পাইছি টেকনো। আমি বাংলাদেশ থেকে একটা টেকনো মোবাইল লইছি, এই মোবাইলটা আজ পর্যন্ত একদিনও হ্যাং মারছে না। আর এটা নতুন কিনছি, মানে একটু 19-20 হলে মানে আগ করে থাকে মোবাইল লড়ে না। আর টেকনো মোবাইল আমি কত ইডালছি ফালাইছি, পানিও গেছে মোবাইলের ভিতরে, তারপরও নষ্ট হয়েছে না, মানে কোনোদিন হ্যাংও দিছে না। টেকনো মোবাইল অনেক ভালো, ইনফিনিক্সের তে অনেক ভালো টেকনো ফোন। শরীফ বাইরে কল দিছি, আসতেছে। আজকে আপনাদেরকে S24 আলট্রার জুম দেখামু, মানে ক্যামেরা দেখামু, ক্যামেরা কেমন দেখলেই বুঝতে পারবেন। জুম হয় খুব মারাত্মক জুম হয়। এই যে আসমানে চাঁদ উঠে না, চাঁদরা আপনার জুম করলে একবার স্পষ্ট দেখা যায়। মানে এখন তো রাত না, রাত হইতো তাহলে দেখাইতাম জুম কইরা। এই যে এটা শরীফ ভাইয়ের কোম্পানি, এই যে সব রেডিমেড ওয়াল আছে না, এগুলো বানায়। এই যে বিশাল বড় ইয়া, এই যে এগুলো সব কিন্তু রেডিমেড আলগা। এই যে শরীফ ভাই, এই যে ডাগর কোম্পানি, এই যে সব রেডিমেড ওয়াল বানায়।
রেডি এখন ইয়ে করবো, আজকে রেডি করছি।
এই যে ইয়া মিয়া দিয়ে রাখছে, তারপরে ডালাই দিব। এই কাম কেমনে করেন এই গরমের মাঝে?
হ্যাঁ,
যে লতুফা,
আজকে তো অনেক মোটামুটি ভালোই ছিল, এই আপনার দুপুর টাইমে।
আজকে আপনার লতুফাটা বেশি একটা পড়ছে না, বাস গরম। এই যে গাড়ি ঘোড়ার অবস্থা দেখেন, বালু সালু গিয়া কি অবস্থা হয়েছে। এই যে বিশাল বড় ইয়া, এটা ডালাই বানায়, ডালাই বানায়, তারপরে যে ওইখানে ওইগুলোর মাঝে ডালে। এই যে ফোর ক্লিপ, তারপরে তো কি গাড়ি কইতারি না আমি চিনি না।
এই যে আপনাদের কুমিল্লার মানুষ, যদি কেউ চিনেন তো জানায়েন। এই মিয়া বিসাইন মিয়া না দেয় লেবু মিয়া। এই যে এগুলো হচ্ছে আপনার বাউন্ডারি, একবারে রেডি, আলা খালি কাস্টমার ফাইলে খালি বেচবো না
এটা একদম অর্ডার।
অর্ডারের মাল। এই যে অর্ডারের মাল এগুলো বানায় রাখছে।
ওদিকে একটা বিলার সবকিছু কমপ্লিট, আর কিছু আছে বাকি আছে।
এই যে কলম,
হ্যাঁ, চিন্তা হয়েছে না?
আরে হ মেশিন না কেমন। এই যে এই পাশে আপনার রড ইয়া করে রাখছে।
এটা আবার আপনার সানগ্লাস হইব ডিজাইন।
এই যে এগুলো হচ্ছে আপনার ইয়া বোট, বিশাল বড় কোম্পানি। এই যে এই মাথাতে এই মাথা পর্যন্ত বিশাল বড় এরিয়া। এই যে লগা লগা বিলাই ঘুরে। এই যে ওয়াল, মূলত ওয়ালটা এই যে এরকম হয়, দেখছেন?
এটা আপনার
এই যে এই পাশে বানায় রাখছে,
এটি সানগ্লাস করে,
এই যে এই পাশে আছে,
এটা আমার
এইগুলো হেরা বানায়, এই যে এই লোকে বানায় এইগুলা মিস্ত্রি।
এটা হচ্ছে সানগ্লাস দেন, এটা হচ্ছে ফিনিশিং হইলে এটা হলো একটা ডিজাইন,
হুম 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 খুব সুন্দর ডিজাইন পাথরের।
আর এটা হচ্ছে ফিনিশিং। এটি বাউন্ডারি, এটা বাউন্ডারি, এটা বাউন্ডারি, এটি বাউন্ডারি বাইরে।
মোবাইল যেটার কথা বলছিলাম এতক্ষণ আপনাদেরকে, S24 ultra, খুব সুন্দর একটা মোবাইল। বিশেষ করে এটার ক্যামেরাগুলো ভাল লাগে, পাঁচটা ক্যামেরা, চার কোনাচ্চা, খুব সুন্দর একটা মোবাইল। নেন, জুম করেন, ক্যামেরা ধরেন, জুম ধরেন, এমনি ধরেন,
আসতে
জুম করে দেখাই আপনাদেরকে ক্যামেরা কিরকম। ব্রাইটনেসটা একটু ফুল বাড়ায় না। এই যে ক্যামেরা,
কি
স্যামসাং এর ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, স্পষ্ট হয়। আপনার একটু সাইড হন, আলাদা ধরেন, জুম করেন,
তো কিছু নাই, ইয়ে ওইটা না সেরা
মানে কোনো কিছু থাকলে তো বোঝা যায়, সাদা আসমান না গাইস, এখানে সাদা আসমান, এই কারণে বোঝা যাইতেছে না।
আর মানে সাত হইলে সেরা হইতো।
সাদ মানে সুন্দর হইলে, চাঁদের মাঝে জ্বললে চাঁদ একবার স্পষ্ট দেখা যায়, মানে এখানে তো খোলা আকাশ, কোনো কিছু বোঝা যায় না, টান দিলে খালি আসমান দেখা যায়। এই যে চাঁদের ছবি উঠেছে, একবারে স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। কিনবো একটা, কিছুদিন পরে কিনবো একটা।
এটাই
স্যামসাং এর খুব শখ আছে। S23 আলট্রাটাও ভালো লাগছে, কিন্তু 4 আলট্রাটা বাড়িছে পরে নজর চেঞ্জ হয়েছে গা। এই যে বিমান জুম করতেছে, এই যে বিমান জুম করলে ব্লার হয়ে যাগা। এই যে স্যামসাং এর ছবি, খুব মারাত্মক ছবি উঠছে, খুব সুন্দর ছবি উঠছে।
মেরান্ডা কই? আচ্ছা, আপনি কি খাইবেন লইন, সমস্যা নাই। যেটা খুশি লইন, যেটা খুশি আপনি।
আরে কি আমি
রেড বলের তুলে আপনার যেটা খুশি লইন। আমি একটা গরিব ঠান্ডা লইছি। এই যে বাকালাত গেলাম, শরীফ বাইরে নিয়ে ঘোরাফেরা করলাম, সামান নিলাম। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।